Welcome to my channel Sumi Goutam vlog 99। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। আর দেখো এখন সকালে সমস্ত সব কাজ বাজ সেরে নিয়েছি। এখানে হচ্ছে আলু, পটল, ভেন্ডি ভাজা করবো, তার জন্য আলুটা কেটে নিচ্ছি। আর ওদিকে আমার ছেলে পাশে শুয়ে এতই বক বক করে যাচ্ছে নিজের আপন ইচ্ছা, আর কি বলবো। তো ওর বাবাও নেই ঘরে, আর আমার শ্বশুরমশাই ঘরে আছে, খবর দেখছে মনে হয়, শ্বশুরমশাই খবর দেখছে। আর ওর বাবা গেছে একটা দরকারি কাজে।
তুমি 10টার সময় উঠতেছো, বলো গুড মর্নিং। আমার 10টার সময় সকাল হলো, বলে দাও। বন্ধুরা, আমাদের কিছুদিনের মধ্যে, কিছুদিন বলতে পারেন দু একদিনের মধ্যেই একটা স্বপ্ন পূরণ বলতে পারো, ছোটোর মধ্যে ছোটোখাটো একটা তো স্বপ্ন পূরণ হবে আর কি। সেটা আমার থেকে বেশি এক্সাইটেড আমার বর, কারণ ওরই ইচ্ছা মতন হচ্ছে জিনিসটা, তাই ওরই বেশি বেশি এক্সাইটেড। তো তো গেছে সেই জায়গায় সেই দরকারে, এলে ওর মুখ থেকেই তোমাদের শোনাবো কি জিনিস, ঠিক আছে?
তুমি কি সকালে বলেছিলাম আমার বাবা গেছে সেই ওখানে যে দরকারে, যেটা আমরা মানে ওর একটা ইচ্ছা বলতে পারো পূরণ করতে, সেখানে গেছে সেই সকাল 9টার দিকে, না এখন 4:30 বাজে, এখনও আসেনি। মানে খাওয়া দাওয়া ছেড়ে সেখানেই হতে দিয়ে জাস্ট পড়ে আছে। তো জিনিসটা কাল পরশুই চলে আসবে হয়তো, আজকে রোববার, সোমবার, মঙ্গলবারের মধ্যে বাড়িতে আসবে জিনিসটা, তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর আমার ছেলের কি আনন্দ উৎপাত সেটা আজকে বলে বোঝানোর মতো নয়। আমার শাশুড়ি মা গেছে, তার মাসি মানে শরীর খারাপ, সেই দেশে ওখানে, মানে শাশুড়ি মায়ের মাসি শরীর খারাপ, দেশে ওখানে দেখতে গেছে। আর আমি বাবা ঘরে আছি, বাবা তো দুপুর থেকে ঘুমাচ্ছিল। আর আমার ছেলেও খুব একটা ডিস্টার্ব জ্বালাতন করেনি। আর ওর কতটা আনন্দ তোমাদেরকে জাস্ট দেখাচ্ছে। বাবাই, তোমার এত আনন্দ কিসের বাবাই?
ওষুধের প্রয়োজনটা তাই জন্য মানুষের এখন দরকার।
কিসে এত মজা লাগে?
বাড়ির যে কাঁচা বাজার বা ভেজিটেবল আছে মানুষের, তার সঙ্গে ওষুধটাও এখন নিত্য প্রয়োজনীয় মাসোহারা করে ফেলেছে।
কি হয়েছে, তুমি কিছু বলবে
মানুষ হয়তো তার বাড়ির বাজারে কম্প্রোমাইজ করে, কিন্তু ওষুধ কেনার ক্ষেত্রে কম্প্রোমাইজ করে না।
বাবাই?
তার কারণ ওষুধের মূল্যবৃদ্ধি লাস্ট এক বছরে প্রায় 10% বেড়েছে।
কিসে এত আনন্দ লাগে তোমার? কি হয়েছে আজকে এত খুশি?
আমাদের ওষুধের মূল্যবৃদ্ধির কারণ অনেক সময় আমাদের যে র মেটেরিয়াল বা কাঁচামাল আসে ওষুধ তৈরির ক্ষেত্রে, সেটা অনেক সময় বিদেশে থেকে আসে।
কান্নাকাটি নেই, আজকে এত আনন্দ কেন? হ্যাঁ, কি হলো বাবাই?
তো সেই কাঁচামালের যোগান অনেক সময় কম থাকার জন্য মূল্যবৃদ্ধি হয়।
ও সোনা, আমার সোনাটা কই?
এছাড়া তেলের দাম যখন বাড়ে তখন ম্যানুফ্যাকচারিং হাউস থেকে ডিস্ট্রিবিউটার পর্যন্ত যে লং যে লজিস্টিক যে খরচাটা হয়, তার জন্য অনেক সময় ওষুধের দাম বাড়ে।
কই রে, কই রে, কই রে, কই রে সোনা কই? আমার চাঁদ কই? চাঁদ, আমার চাঁদটা কই?
তবে ওষুধের দাম নিয়ন্ত্রণও কিছু কিছু ক্ষেত্রে হয়তো সম্ভব হয়। বহু ওষুধে 12% জিএসটি বা 18% জিএসটি, কিছু ওষুধে 5%, কিছু ওষুধে 0%।
ওর অবস্থা দেখো, নে। কি জোরে জোরে মারবে।
যদি জিএসটিটা 12% থেকে
এখানে হচ্ছে বাবা 5টা মুরগি কিনে এসেছে। আর ওই সাইডে দেখো একটা লাল মতন মুরগি, ওটা হচ্ছে আমার মাসি দিয়েছে, মানে আমার ছোটো মাসি ওই মুরগিটা দিয়েছে, মা নিয়ে এসেছে।
বন্ধুরা, রান্না করেছিলাম মাছের ঝাল আর ভাত করেছি।
আর এখন বাজে রাত 9:30, এখনও শাশুড়ি মা আসেনি। তোমাদেরকে বললাম মাসি মানে মা তার মাসিকে দেখতে গেছে, এখনও আসেনি। আর প্রচণ্ড ঘুম পেয়েছে, কারণ সারা দুপুর ঘুমাইনি, জাস্ট 10-15 মিনিট ঘুমিয়েছিলাম। কিন্তু এই সময় যেহেতু ঘুমিয়ে পড়ি, ওর বাবা তো কাজে থাকে, তো ওই সময় খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, ঘুমাতে ঘুমাতে 10টা বাজে।
তো মানে প্রচণ্ড এখন ঘুম পাচ্ছে, শরীরটা ক্লান্ত লাগছে। আর এখনও আসেনি, চিন্তা করো 9:30 বাজে। ফোন করলাম, বললো বারুইপুর, মানে বারুইপুরে আছে আর কি। তো আসছে আর কি ট্রেনে, আর কি করবো, আসতে 10:30 এরকম বাজবে। তো আর কি বললো, এলে তোমাদের সাথে দেখা হবে। তো চলো এখন দেখে শুনি। আমার না মশারি টশারি না খাটালে এইভাবে না ঘুম আসে না।
আরে বাবা তো সে ঘরে আছে, টিভি দেখছে আর কি করবে।
বন্ধু, এখন বাজে পুরো পাকা 11টা, আর শাশুড়িমা এসে 10:30টার সময়।
ছাদ ঢালাই ফেলেছে না? হ্যাঁ, যা যাবে আরেকটু চওড়া করতে হবে, যেটা ওরা যা আছে না, আর একটু চওড়া করলে ওরা যাবে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো তুমি সবাই করি, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখো কি করা যায় কি।
বাই, গুড নাইট। চোখে ঘুম ধরে যাচ্ছে।
ক টাকা কি নেবে বলেছি? ক টাকা নেবে বলেছি?